তোমার নাম কি?
ইলি, লাইলি না? হুম, লাইলি। নতুন বউ তো লজ্জা পাইতেছে একটু।
আসো তুই আয়।
বাপ ছাড়া মা ছাড়া বিয়ে করে, নিজে নিজে বিয়ে করে, কত বড় জানোয়ার।
এই চুপ করো।
কেন চুপ করুম? তখন কি কইছিল? মাইয়া দেখতে খুব সুন্দর, হাজার হাজার পোলা তার লাগে লাইন দেয়, সাত গা দিলেও রা করে না। রা করবো কেমনে? আসলে মাইয়া তো বোবা।
মাইয়া শুনবো।
শুনো, তোমার বলা বোবা মাইয়া কেন বিয়ে করছে জানো?
কেন বিয়া করছে?
বুঝো না? অন বুঝো না তুমি কেন বিয়ে করছে?
টাকার জন্য বিয়ে করছি, টাকার জন্য বিয়ে করছি। সমস্যা আপনার সমস্যা।
আমার আবার কি সমস্যা? নিজে নিজে বিয়ে করছো, এখন সমস্যা হলে তোমার সমস্যা, আমার কি?
হ্যাঁ আমারই সমস্যা, আমি বুঝুম। আমার বউ বোবা হইব, অন্ধ হইব, ল্যাংড়া হইব, আপনার সমস্যা না। আপনি চুপ থাকেন। বিদেশ যাওয়ার টাকা লাগবো, টাকা দিতে পারে না কথা।
কিছু মনে করিও না, আমার আব্বাই মানুষটা ভালো না। এই যে আমি টাকার জন্য বিয়ে করছি, সহ্য করতে পারতেছি না। তোমার আব্বার কাছ থেকে টাকা নিচ্ছি, এই জন্য কি আবার তুমি আমার খারাপ মনে করতেছো? আমি কিন্তু মানুষটা ভালো। তুমি তো বিয়ের আগে প্রেগনেন্ট, ভাবলাম তোমার একটু হেল্প করি, বিনিময়ে বিদেশ যাবো না, বিদেশ সাদিক তাল তাল টাকা লাগবো তো অনেক, এই জন্য বিয়ে করছি। গান টান গাইতে পারো? ও আল দিয়ে তো গানা না। তোমার বিয়ে লাগবে, আমার টাকা লাগবো। কালকে টাকা জমা, টাকাটি জমা দিও। বাজারে যেতেছি, বন্ধুরা বই রয়েছে, কিছু খাবা? খাবা? লজেন্স, চিপ খাও, ঘুমো।
কই যাস?
দোয়া করো। টাকা
ঢাকায় যাইতেছিস ভালো কথা, আগে কয়ে যা। মায়া বমি করে কেন?
হ্যাঁ, কালকে রাত্রেও তো বমি করলো। প্যাটের ভিতরে গষ্টি মষ্টি কইছি, জিগাইছি আমি, জিগাইছি যে প্যান্টের ভিতরে কি গষ্টি আউ কি জানি হইলো বুঝলাম না, গষ্টি ভেবে।
তুই আমারে বুঝাস? হুম, তোর পেট থেকে হইছি আমি, না তুই আমার পেট থেকে হইছস? বমি করে কেন? কয়ে যা।
আম্মা চাইতেছি ঢাকা একটা শুভ কামে, ও একটু দোয়া করবা, মাথায় ফু দিবা, তা না একটা বামার ঢুকাই দিছে। আমি যাই গা।
যাস, আগে কয়ে যা বমি করে কেন? তুই কি প্রতি মাইয়া বিয়ে করছিস?
ঢাকায় যাবো, দোয়া করবা না? হ্যাঁ করছি, পদিমে বিয়ে করছি।
কেমন কেমন লাগে? ঠিক আছে।